মাথা থেতলে দিয়ে হত্যা করা হয়েছে। এটা আজকের দিনে কোনোভাবেই কাম্য নয়। অন্তত পাঁচ তারিখের পরে এটা আসলে এই বাংলাদেশে আমাদের কখনো দেখার কথা ছিল না। কিন্তু কেন এটা আমাদেরকে দেখতে হচ্ছে, এটার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রধান একটা কারণ আজকে আমি আপনাদের সামনে বলতে চাই। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, সেখানে আশেপাশে কয়েকশো লোক যারা শুধু দর্শকের ভূমিকায় ছিল, কয়েকজন মাত্র লোক, সর্বোচ্চ চার থেকে পাঁচজন লোক, একটা মানুষকে প্রকাশ্যে রাস্তায় ফেলে পাথর দিয়ে তার মাথা থেতলে দিয়ে তাকে হত্যা করলো, একটা লোক কেউ আগায় আসলো না। আজকে বাদে কালকে এই সিরিয়ালে যে আপনার নাম থাকবে না, এটা আপনি বলতে পারেন না। আজকে যদি আপনারা এই বিষয়গুলোতে সচেতন না হন, আপনারা যদি এই চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে আগায় না আসেন সম্মিলিতভাবে, তাহলে কালকে এই দিনটা আপনাদের জন্য আসতে পারে, আপনাদের সন্তানদের জন্য আসতে পারে। তখন আপনাদেরকে কান্না করে বেড়াইতে হবে, কিন্তু কারো কাছেই আপনারা হেল্প পাবেন না। আমরা সব সময় জনগণকে সচেতন করতে চাই। এই পাঁচ তারিখের অভ্যুত্থান বিশ কোটি মানুষ একসঙ্গে নেমে কিন্তু হয়নি, মুষ্টিমেয় কিছু মানুষ, মুষ্টিমেয় কিছু ছাত্র এই অভ্যুত্থানের জন্ম দিয়েছে। এই অভ্যুত্থান ধীরে ধীরে ছাত্র জনতার অভ্যুত্থানে পরিণত হয়েছে। দেশের আপামর জনগণ সেখানে সংযুক্ত হয়েছে বিধায় ষোলো বছরের একটি ফ্যাসিস্ট সরকারকে আমাদের হটানো সক্ষম হয়েছে। আপনারা যদি সকলে একসঙ্গে একত্রিতভাবে এগিয়ে না আসেন, তাহলে আপনারা সামনে যেই সরকারই আসুক না কেন, সেই সরকারকে আবার ফ্যাসিস্ট রূপেই দেখতে পাবেন। তারা আপনাদের উপরে জুলুম করবে, তারা আপনাদের উপরে নির্যাতন করবে। সুতরাং এই নির্যাতনের হাত থেকে বাঁচার একটাই উপায়, সবাইকে সচেতন হইতে হবে এবং যেখানে যেই অবস্থায় সন্ত্রাসীদেরকে দেখবেন, চাঁদাবাজদেরকে দেখবেন, চাঁদাবাজি করতে দেখবেন, সাথে সাথে সেখানে প্রতিরোধ তৈরি করবেন। আপনি যখন দাঁড়ায় যাবেন, আপনার সঙ্গে আরো দশজন দাঁড়ায় যাবে। সাহস করে আপনাদেরকে শুধু আগায় আসতে হবে। আর এই আগায় আসায়, এই প্রতিরোধ ভূমিকায় ইনশাল্লাহ Ncp সবসময় আপনাদের পাশে থাকবে। আমরা কথা দিচ্ছি, আপনারা যখন থাকবেন চাঁদাবাজদের প্রতিরোধে, সন্ত্রাসীদের প্রতিরোধে Ncp সবসময় আপনাদের পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, Ncp জিন্দাবাদ।